যত গর্জে তত বর্ষে না, এই প্রবাদের বাস্তব উদাহরণ ভারত পাকিস্তান সংঘর্ষ। কাশ্মীরে পর্যটকদের ওপর প্রাণঘাতী হামলার পর পাকিস্তানকে সরাসরি দোষারোপ করে ক্ষোভে ফুঁসতে থাকেন নরেন্দ্র মোদী। বেসামরিক নাগরিকদের হত্যার প্রতিশোধ নিতে ভারত চালায় অপারেশন সিন্দুর, পাল্টা পাকিস্তান চালায় অপারেশন বুনিয়ান উন মারসুস। সিন্দুরের ব্যর্থতা আর বুনিয়ান উন মারসুসের সফলতা বিশ্ব দরবারে ভারতকে বিব্রত করে। ভারতের অস্ত্র গোলাবারুদের সক্ষমতা যাচাই হয়, জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঠাট্টা বিদ্রুপ করছেন অনেকে। কারণ নরেন্দ্র মোদীর হুমকির পর অনেকেই ভেবেছিলেন এবার হয়তো পাকিস্তানকে নিশ্চিহ্নই করে দেবে ভারত, কিন্তু পরমাণু শক্তিধর পাকিস্তানও যে কতটা যুদ্ধবাজ তার প্রমাণ পেল বিশ্ববাসী। চার দিন ধরে চলা সংঘাতের পর মার্কিন যুক্তরাষ্ট্র, চীন ও সৌদির মধ্যস্থতায় দুই দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই যুদ্ধবিরতি কতটা টেকসই? যুদ্ধ থেমে গেলেও উত্তেজনা এখনও চরমে। সীমান্তে এখনও মোতায়েন আধুনিক অস্ত্র, চলছে ড্রোন হামলা ও গোলাগুলির ছোটখাটো ঘটনা। ভারত পাকিস্তান পরস্পরের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ করছে। বিশ্লেষকরা বলছেন, এই বিরতি আসলে ভঙ্গুর, যে কোনো সময় আবারও সংঘাত শুরু হতে পারে। প্রায় নব্বই ঘন্টার সংঘাতে ভারতের ক্ষতি আনুমানিক তিরাশি বিলিয়ন ডলার, পাকিস্তানের চার বিলিয়ন ডলার। শুধু অর্থনৈতিক নয়, মানবিক ক্ষতিও বিশাল। নিহতদের পরিবারে চিরস্থায়ী শোক, আহতরা বয়ে বেড়াচ্ছেন যুদ্ধের ভয়াবহ স্মৃতি। সীমান্তবর্তী অঞ্চলে বাস্তুচ্যুতির আশঙ্কা বাড়ছে। চলমান যুদ্ধবিরতির পেছনে বড় ভূমিকা রেখেছে যুক্তরাষ্ট্র, চীন, সৌদি আরব। তাদের কূটনৈতিক চাপ ও মধ্যস্থতায় দুই দেশ সাময়িকভাবে অস্ত্র নামিয়েছে। তবে আলোচনার টেবিলে এখনও কাশ্মীর, সন্ত্রাসবাদ, জলবন্টন, বাণিজ্যিক নিষেধাজ্ঞা এসব মূল ইস্যু অনিরসিতই রয়ে গেছে। এই সংঘাত ছিল এক অর্থে আধুনিক অস্ত্রের লাইভ টেস্ট। ভারত দেখিয়েছে রাফাল, সুখুই, ব্রহ্মোস, পাকিস্তান দেখিয়েছে চীনা কামিকাজে ড্রোন আর শাহিন ব্যালিস্টিক মিসাইল। আন্তর্জাতিক অস্ত্র নির্মাতারাও এই সংঘাতে পরোক্ষভাবে নিজেদের প্রযুক্তি যাচাই করেছে। ভারতের যুদ্ধোন্মুখ জনমত ও পাকিস্তানে সেনাবাহিনীর চাপ দুই দেশের অভ্যন্তরীণ রাজনীতিও যুদ্ধবিরতির স্থায়িত্ব নিয়ে অনিশ্চয়তা তৈরি করছে। সীমান্তে আস্থা ও বিশ্বাসের সংকট আরও গভীর। দুই দেশের পরমাণু অস্ত্র প্রস্তুতির খবর আন্তর্জাতিক মহলে উদ্বেগ বাড়িয়েছে। সামান্য ভুল বোঝাবুঝি থেকেও বড় বিপর্যয় ঘটতে পারে, এ আশঙ্কা থেকেই যুদ্ধবিরতির জন্য দ্রুত কূটনৈতিক উদ্যোগ নেওয়া হয়।
বিশেষজ্ঞরা বলছেন, এই যুদ্ধবিরতি আসলে ভারত পাকিস্তান সংঘাতের প্রথম এপিসোডের ইন্টারভেল মাত্র। স্থায়ী শান্তির জন্য কাশ্মীর, সন্ত্রাসবাদ, জলবন্টন ইস্যুতে আন্তরিক আলোচনা ছাড়া দক্ষিণ এশিয়ায় স্থিতিশীলতা ফিরবে না। যুদ্ধবিরতি আপাতত কার্যকর থাকলেও সীমান্তে উত্তেজনা ও অবিশ্বাসের কারণে যে কোনো সময় নতুন সংঘাতের ঝুঁকি থেকেই যাচ্ছে। টেকসই শান্তির জন্য প্রয়োজন গভীর কূটনৈতিক উদ্যোগ, পারস্পরিক আস্থা ও আন্তরিক সমঝোতা। নইলে এই বিরতি কেবল সাময়িক বিরাম হয়েই ইতিহাসে উল্লেখ থাকবে।